আলাইকুম, Rubel's Math Tutorial পক্ষ থেকে আজকের এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়ের পর্বে একে আলোচনা করেছিলাম সংখ্যা পদ্ধতিতে গড় নির্ণয়, পর্বে দুই আলোচনা করেছিলাম মধ্যক নির্ণয়। আজকের টপিকের বিষয় কিভাবে আমরা প্রচুরক নির্ণয় করব। তো আমরা দেখি কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। আর প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের দুইটা কলমের প্রয়োজন, এক শ্রেণী ব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধান, আর আরেকটা কলম হলো যে গণসংখ্যা। প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের কমন যে জিনিসটা সেটা হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা, আমাদের দুইটা কলম আমাদের প্রয়োজন বা দরকার। তো আমরা দেখি প্রচুরক নির্ণয় কীভাবে করতে হয়। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, তাহলে শ্রেণী ব্যাপ্তি এবং কি গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তি সংখ্যার মানগুলো বসাই, 46 মাইনাস 50, 51 মাইনাস 55, 56 মাইনাস 60, 61 মাইনাস 65, 66 মাইনাস 70। শ্রেণী ব্যাপ্তি হলো। এখন গণসংখ্যা 5, 10, 20, আবার 10। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যার মান বসানো হয়েছে। প্রচুরক নির্ণয় করতে হলে প্রচুরক নির্ণয়ের সূত্র আছে যে L plus F1 by F1 plus F2 into H। তাহলে প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র সমাধান করতে হবে। এখন আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র সমাধান করব। তো আমরা আগে এখানে লিখব যে এখানে গণসংখ্যা সর্বাধিক, গণসংখ্যা সর্বাধিক। এখানে একটা কথা বলি, সেটা হলো যে আমরা প্রচুরক নির্ণয় করার সময় আমরা কোন শ্রেণীটা আমরা মধ্যমান ধরব। তাহলে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হলে আমরা কি শ্রেণী ব্যাপ্তি দেখে আমরা বুঝবো যে কোনটা মধ্যক, না আমরা গণসংখ্যা দেখে বুঝবো যে এটা মধ্যক। তা আমি একটা আজকে কনফিউজ দূর করতে চাই, সেটা হলো যে প্রচুরক নির্ণয় করতে হলে আর মধ্যমান ধরার জন্যে গণসংখ্যা দিকে আমাদেরকে তাকাতে হবে। তাহলে গণসংখ্যা দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা তো গণসংখ্যার মধ্যে মধ্যমান চিহ্নিতকরণ করতে হলে আমাদের সবচেয়ে যেটা মানে গণসংখ্যার সবচেয়ে যেটা বড় মান সেটা হলো আমাদের মধ্যমান। তাহলে দেখি গণসংখ্যার সবচেয়ে বড় মান কোনটা? এখানে আছে 5, এখানে আছে 10, এখানে 20, এখানে 15, এখানে 10। তাহলে গণসংখ্যার সবচেয়ে বড় মানটাই হলো আমাদের মধ্যমান। তাহলে এখানে সবচেয়ে বড় মান হলো 20, এটা হলো আমাদের মধ্যমান। আমরা এখন তাহলে লিখি এখানে গণসংখ্যার সর্বাধিক 20 বার আছে, 20 বার আছে। তাহলে 20 বার আছে কোন শ্রেণীতে? তাহলে 20 বার আছে এই ঘরে, তাহলে শ্রেণী হলো এটা। তাহলে যে 56 বাই 60 শ্রেণীতে, 60 শ্রেণীতে। সুতরাং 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 প্রচুরক শ্রেণী হলো 56/60 প্রচুরক। তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্র কি? তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্র হলো, প্রচুরক শ্রেণীর সূত্র হলো যে L plus F1 F1 plus F2 গুণিত H, এটা এখানে। তারপরে এল এর মান, F1 এর মান, F2 এর মান, আর হলো যে এইচ এর মান। তাহলে আমাদের এল এর মান ধরার জন্যে আমাদের কোন শ্রেণীতে বা গণসংখ্যায় যে মানটা সবচেয়ে বড় ওই শ্রেণীতে আমার এল এর মান আছে, শ্রেণীতে। তাহলে শ্রেণী কোনটা? এই কলাম শ্রেণী আছে। তাহলে আমাদের এটি বলা হয় নিম্ন সীমা, এটিকে বলা হয় ঊর্ধ্বসীমা। তাহলে এল এর মান ধরার জন্য এই দুইটা মানের মধ্যে যেই মানটা সবচেয়ে ছোট এই মানটা আমরা ধরার চেষ্টা করব। তাহলে এল এর মান কত? এটা হলো এল এর মান।
আর F1-এর মান আর F2 এর মান কিভাবে আমরা ধরব? গণসংখ্যার যেটা মধ্যমান, এই মধ্যমান থেকে এই উপরের মানটা বিয়োগ করতে হবে। তাহলে এই মধ্যমান 20 আর মাইনাস 10, তাহলে 20 মাইনাস 10 হলো 10। তাহলে এই মধ্যমান আর উপরের মানটা যেটা আমরা বিয়োগ করে যে ফলাফলটা পাবো, এটা হলো যে F1-এর মান। তাহলে 20 থেকে 10 বিয়োগ করলে কত? 10, 10। আর আমরা যে এল এর মান কত পেয়েছি? 56। আর F2 এর মান আমরা কীভাবে পাবো? গণসংখ্যার মধ্যমানের নিচের মানটা বিয়োগ, তাহলে নিচের মানটা বিয়োগ, তাহলে 20 মাইনাস কত? 15। তাহলে 20 মাইনাস কত? 15 হলে কত? 5। আবার বোঝায় F1 এর মান আর F2 এর মান আমরা কীভাবে বের করব? যে গণসংখ্যার মধ্যমান এবং মধ্যমানের উপরের মান, এই দুইটা সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে মধ্যমান আর এই সংখ্যাটা বিয়োগ করে যে ফলাফলটা আসবে সেটা হলো যে F1 এর মান। আর মধ্যমান গণসংখ্যার মধ্যমানের নিচের মানের সাথে বিয়োগ করতে হবে, যে ফলাফলটা আসবে সেটা হলো যে F2 এর মান। তাহলে F2 এর মান আমরা বসাচ্ছি, আর এইচ হলো পার্থক্য। তাহলে 56 থেকে 50-এর পার্থক্য কত? 5, 5। এখন আমরা মান বসাই যে এল এর মান হলো যে 56 যোগ যোগ F1 এর মান আমরা কত পেয়েছি? 10। আর F1 এর মান পেয়েছি 10 যোগ যোগ F2 এর মান পেয়েছি আমরা 5 ইন্টু এইচ এর মান আমরা পেয়েছি 5। এখন 56 প্লাস 10, 10-এর সাথে 50 গুণ করলে কত হয়? 5 দশে 50, আর হলে যোগ হলো 5, আর 10-এ যোগ করলে হয় 15। তাহলে 56 যোগ 10কে 15 দ্বারা ভাগ করলে, 10কে 15 দ্বারা ভাগ করলে, ও সরি, তাহলে এখানে তাহলে 5 দশে কত? 50। তাহলে 50কে 15 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 50 ভাগ 15, তাহলে আমাদের এখানে আছে যে 3.33। তাহলে এই সংখ্যার এই সংখ্যা যোগ, তাহলে 56 আর হলে 3 যোগ করলে কত? 56, 57, 58, 59। তাহলে 59.33 এখানে প্রায়। এটা হলো যে অ্যান্সার। এটা হলো যে আমাদের প্রচুরক।
তাহলে প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের দুইটা কলামের প্রয়োজন, একটা হলো শ্রেণী ব্যাপ্তি আর একটা হলো যে গণসংখ্যা। আর মধ্যমান ধরার জন্য গণসংখ্যার যে মানটা সবচেয়ে বড় বা যে শ্রেণীতে থাকবে ওই শ্রেণীটি হলো মধ্যমান। তাহলে আমরা দেখি এই মানটা সবচেয়ে গণসংখ্যা বড়, তাহলে ওইটাই হলো আমাদের কি মধ্যমান। তো এখানে গণসংখ্যা সর্বাধিক 20 বার, তাহলে যে গণসংখ্যা 20 বার আছে, তাহলে 56 মাইনাস 56 মাইনাস 60 শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী হলো 56 মাইনাস 60। তাহলে প্রচুরক নির্ণয় সূত্র হচ্ছে L plus F1 by F1 plus F2 into H। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত।